ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে আমার কাছে মেসেজ করে বলেছিলেন, ভাই হোল্ড মেশিনের অপারেটর কীভাবে কাজ করে সে বিষয়ে একটি ভিডিও আপলোড দিন। সেই ভিডিওটি নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি আন্তরিকতা, শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওগুলো ভালো লাগলে থাকলে আমরা গার্মেন্টসের ভিডিও আপলোড দেই। গার্মেন্টসের কিছু কিছু প্রসেস, কী কী প্রসেস সে বিষয়ে, কীভাবে অপারেটররা কাজ করে সে বিষয়ে আমাদের ভিডিও আপলোড দেওয়া হয়। অনেক গার্মেন্টস কর্মী, আমিও নিজে একটা গার্মেন্টস কর্মী। আমি চাইবো সবাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি হচ্ছে হোল মেশিন অপারেটর, ঘন্টার টার্গেট হচ্ছে 250 পিস করে এভাবে করে ফ্ল্যাকেটে হোল করা হয় যদি বাটন লাগানো যায়। সেই বিষয়টা তো সবাই জানেন। পোলো শার্টের একটি স্যাম্পল তৈরি করতেছি। হোল্ড করার সময় আমার তখনই মনে পড়েছে, অনেকেই আমার কাছে মেসেজ করে বলেছিলেন, ভাই হোল্ড মেশিনের একটা কাজের ভিডিও আপলোড দিন। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে।